হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আলোচনা করছি Minoxidil যে কাজ করছে সেটা আপনি কিভাবে বুঝবেন, তো সেই বিষয়ে। তো অনেকে জানতে চান যে Minoxidil তো আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, কিন্তু এটা আদৌ কাজ করছে কিনা সেটা কিভাবে বুঝবো। আসলে Minoxidil কিন্তু আপনাকে রাতারাতি রেজাল্ট দিবে না। মিনিমাম আপনি 3 মাস ব্যবহার করতে হবে। 3 মাস যদি আপনি ব্যবহার না করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনার Minoxidil শুরু করারই প্রয়োজন নাই, ঠিক আছে? অনেকে জাস্ট হচ্ছে 1 মাস ব্যবহার করে একটা বোতল দেন, হচ্ছে 2 মাস ব্যবহার করে 2টা বোতল দেন, শেষ। এতে করে আসলে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। তো এটা করা যাবে না। মিনিমাম 3 মাস আপনি ব্যবহার করতে হবে। অবশ্যই এক্সপার্ট মানে যারা আছে তাদের কাছ থেকে জেনে নিতে হবে বা রেজিস্টার্ড কোনো চিকিৎসকের মাধ্যমে পরামর্শ নেওয়া ভালো, ঠিক আছে? আর যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে আপনার যখন আপনি Minoxidilটা ব্যবহার করা শুরু করলেন, হ্যাঁ, দেখবেন কয়েকদিন কিন্তু আপনার হেয়ার ফল অনেক বেড়ে গেছে। আপনি যদি দাড়ির জন্য ব্যবহার করেন, আশেপাশের যে অঞ্চলগুলোতে আপনি ব্যবহার করছেন সেখানে দেখবেন যে কিছু কিছু জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে। আবার চুলের জন্য ব্যবহার করলে যদি ন্যাড়া মাথা মানে একদম মানে চুল ফেলে দেন সেক্ষেত্রে তার আসলে বোঝার সুযোগ নাই, কিন্তু মাথায় যদি চুল থাকে দেখবেন যে আগের থেকে চুল বেশি পড়ছে। যে জায়গাতে ব্যবহার করছেন সেই জায়গায় আগের থেকে চুল বেশি পড়ছে, তখনই আপনি বুঝবেন যে Minoxidil actually তার কাজ করা শুরু করে দিছে, ঠিক আছে? মানে এই শেডিংটা দিয়ে বোঝা যায় Minoxidilটা প্রপারলি কাজ করা শুরু করছে, কারণ আপনার দুর্বল যেই হেয়ার ফলিকলগুলো আছে সেগুলোকে এটা রিপেয়ার করে দেন সেগুলোকে মানে ঝরিয়ে দেয়। ঝরিয়ে হচ্ছে সেম ফলিকল মানে সেম যে মানে চুলের গোড়াটা থাকবে সেখান থেকে নতুন চুল গজাবে, দেন সেটাকে আস্তে আস্তে মোটা করবে, দেন চিকন চিকন যে পশমগুলো আছে আপনার বেবি হেয়ার বলা হয় সেগুলোকে আস্তে আস্তে বের করে নিয়ে আসবে। আপনার যদি হেয়ার ফলিকল বর্তমান থাকে, দেন আস্তে আস্তে এটাকে কি করবে, আপনার মোটা করবে। তো এই প্রক্রিয়াটা আমি মুখে যত দ্রুত বলে দিলাম, আসলে এত দ্রুত কিন্তু সংঘটিত হয় না, অনেক সময় প্রয়োজন হয়। আপনার 3 মাস তো মিনিমাম ব্যবহার করতে হবে। যখন আস্তে আস্তে এরকম বেবি হেয়ারগুলো আপনি দেখা শুরু করবেন, দেন 6 মাস, দেন আপনার দেখা যায় 9 মাস বা হচ্ছে 1 বছর ব্যবহার করা লাগতে পারে। কাঙ্ক্ষিত রেজাল্ট যখন আপনি পেয়ে যাবেন, দেন আপনি সিস্টেমিক ওয়েতে এটাকে ছাড়তে হবে। জাস্ট হুট করে ছেড়ে দিলেই কিন্তু মানে বিপদে পড়ে যাবেন। হুট করে ছেড়ে দিলে আপনার দেখা যায় অনেক জায়গায় আবার ফাঁকা হয়ে যাবে 2-3 মাসে। তো সেই ক্ষেত্রে এটাকে আস্তে আস্তে ছাড়তে হবে। কিভাবে ছাড়বেন সেই বিষয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।